আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে একটা ডেলিভারির ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাঙ্গলের ফাল লাগানো হচ্ছে। আপনারা হয়তোবা জানেন যে আমার কাছে একটা রোটার ছিল, ফাল ছাড়া একটা রোটার। এই রোটারটাতে ফাল নাই, যে রোটারটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হয়েছিল, মাস্কিউ আটচল্লিশ ব্লেডের রোটার। আলহামদুলিল্লাহ রোটারটা বিক্রি হয়ে গেছে। কুড়িগ্রামের এক ভাই রোটারটা নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুইজন ফাল লাগাচ্ছে, দুই ভাই, আমাদের বিলাল ভাই আর একজন আছে ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন আরেক ভাই আছে, ওই ভাই রোটারটা নিছে। ভাইয়ের বাসা হলো কুড়িগ্রাম। তো উনি চাচ্ছে যে ফালটা লাগায়ে সব কিছু চেক টেক করে এখান থেকে নিয়ে যাবে, তো সেজন্যই আমাদের এখানে এই ফালটা লাগানো হচ্ছে। আলহামদুলিল্লাহ আপনারা এই সিজনে আসলে খুব ভালো সাড়া জাগিয়েছেন আমাদের। মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলো রোটারেই বিক্রি হয়ে গেছে, আর মাত্র তিন থেকে চারটা রোটার আছে। যদি আপনাদের কারো রোটারের প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মাত্র তিনটা রোটার রয়েছে শক্তিমান আটচল্লিশ ব্লেডের রোটার রয়েছে একটা, মাস্কিউ আটচল্লিশ ব্লেডের রোটার রয়েছে দুইটা, একটা নীল কালারের সোনালিকা কালারের একটা রোটার ছিল, সেই রোটারটা আছে, এবং ইতালিয়ান মাস্কিউ একটা রোটার রয়েছে। কারো যদি খুব কম দামের ভিতরে ফ্রেশ এবং রানিং কন্ডিশনের যদি আপনাদের রোটার প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনার আমরা খুব কম দামের ভিতরে আপনাদেরকে ভালো মানের এবং রানিং রোটার দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে ভিউয়ার্স পরবর্তীতে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও। আপনারা অবশ্যই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটা পুরাতন হাইড্রোলিক বডি রোটারের এবং পুরাতন বিক্রির গাড়ির রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।